সেরা কালেকশন, ইয়াংদের ক্রাশ হুন্ডা সিভিক, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, টার্বো চার্জ ইঞ্জিন, original কালারের গাড়ি। এটা কিন্তু জাপানি ব্র্যান্ড, জাপানিটা খুবই চমৎকার ইউনিট। 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, টু সিট পাওয়ার, ভিতরে ফুল লেদার। অ্যালোটা দেখেন, অসাধারণ একটা অ্যালো লাগানো আছে। 2017 model, full leather, front two seat power, এটা জাপানি ব্র্যান্ড। আপনার খুবই চমৎকার ইউনিট, ইয়াংদের ক্রাশ যেটাকে বলা হয়, টুইন টার্বো ইঞ্জিন, খুবই চমৎকার গাড়ি, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, হুন্ডা সিভিক। দেখেন এখানে স্পয়লারটা দেখেন কত চমৎকার ব্যান্ডিং করা আছে, জায়গা জায়গা আপনি কার্বন ফাইবারের কারো কাজ করা আছে। অ্যালোরিংটা খুব খুব গুড কন্ডিশনের, 1500 সিসি, খুবই চমৎকার ইউনিট বাবু ভাই।
25টা সহকারে
25টা সহকারে। জি, এইসব গাড়িগুলো আসলে দেখলে মন ভালো হয়ে যাবে। এইসব গাড়ি হাতে থাকলেও, গাড়ি নিয়ে ঘুরতে বেরোলেও মন দিল ভালো থাকবে।
এবং সিসি হচ্ছে ভাই 1500,
1500 সিসি টার্বো ইঞ্জিন, এইসব গাড়ি নিয়ে ঘুরতে বেরোলেও মনটা ভালো হয়ে যাবে আপনার, যে ভাল লাগতেছে না কোথাও যাই, এই টাইপের একটা গাড়ি সাথে থাকলেও অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। দেখেন মানে অসাধারণ ইউনিট, মাখন।
একদম মাখন ভাই।
জি, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, কালারটা অসাধারণ, অরিজিনাল কালারের গাড়ি, খুবই চমৎকার unit Honda Civic.
Honda Civic. ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 32,50,000, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।